Hey guys, welcome back to my YouTube channel. তো আজকে আমি পরম চৈতন্যের সাধনা এই বইটি আপনাদের পাঠ করে শোনাতে চলেছি। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সবার প্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো শুরু করি। তুমি স্রষ্টা হলেও হতে পারো, কারণ স্রষ্টার পরিচয় তুমি বহন করছো তোমার অণুতে, পরমাণুতে। ভিক্টোরিয়া হোটেল, পুরী, উড়িষ্যা, তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ। এই পরিদৃশ্যমান জগতে, এই জীবজগতে প্রতি মুহূর্তে যে যা কিছু করছে সবটাই সাধনা। কত রকমভাবে আমাদের সাধনা এগিয়ে যাচ্ছে, জানাতে, অজানাতে, জ্ঞানেতে, অজ্ঞানেতে, সমস্ত ইন্দ্রিয় আদির ভেতর দিয়ে, বাতাসে, আলোতে, জলেতে, নানা রকম আবহাওয়াতে, চিন্তায়, ভাবনায়, অনুভূতিতে সাধনার পথেই জীবজগৎ চলেছে। কোনো কোনো আবহাওয়াতে কিভাবে আমাদের মনেতে, প্রাণেতে, দেহেতে, আত্মাতে, সমস্ত ক্ষেত্রেতে সাধনার স্তর বয়ে চলেছে, তার বিশ্লেষণ করতে গেলে অতলের আর তল খুঁজে পাওয়া যায় না। শব্দেতে, ধ্যানেতে, দর্শনে, স্পর্শনে, আনুমানিকে, কল্পনাতে, অনুভূতিতে, শ্বাসে প্রশ্বাসে, সকল অবস্থাতেই চলছে যে সাধনা, যে অনন্তের পথে চলছে। এভাবে যোগীর যোগ চলছে যুগ যুগান্তর ধরে। শব্দেতে বহু রকম অণুপরমাণু সংমিশ্রণে মিশ্রিত হয়ে ঘর্ষণে ঘর্ষণে, ঘাত প্রতিঘাতে যে আলোড়ন, তাহা হতে ঘর্ষিতের ঘর্ষণে যে বিদ্যুৎ বয়ে যাচ্ছে, ধ্বনিত হচ্ছে যে গুরুগম্ভীর নিনাদের ধ্বনি, তাহাই শব্দরূপে ব্যবহৃত হচ্ছে। সেই শব্দ গিয়ে তার আনুষঙ্গিক অণুপরমাণুতে ধাক্কা দিচ্ছে, সেই ধাক্কা গিয়ে আবার একটির সহিত আরেকটি সংমিশ্রিত হয়ে সেই সাড়া জানিয়ে দিয়ে যাচ্ছে। এইভাবে শব্দের সাড়া বয়ে যাচ্ছে অনন্তকাল ধরে। সেই শব্দ যে শক্তি বহন করে নিয়ে যাচ্ছে, যে আদেশ বহন করে নিয়ে আসছে, বাতাস, সূর্যরশ্মি, সমস্ত আবহাওয়ার ভেতর দিয়ে, তাই আমাদের শ্রুতিগোচর হচ্ছে। তাই জীবজগতের প্রত্যেকটি জীব এই সমস্ত শক্তি, সমস্ত শব্দ, সমস্ত রস, সব কিছুর ভেতর নিজেকে জড়িয়ে সাধনার মধ্যে এগিয়ে চলেছে, এগিয়েই চলেছে। সূর্যরশ্মির ভেতর দিয়ে যে শক্তির সঞ্চার হচ্ছে, সেই শক্তি বলে জলের বাতাসের সমস্ত আবহাওয়ার ভেতর দিয়ে সে এগিয়ে যাচ্ছে।
আমাদের ভেতরে পরে সম্মিলিত অবস্থাতে তাপ গিয়ে মিশে তাপেতে, জল গিয়ে মিশে জলেতে, শব্দ মিশে শব্দেতে। প্রত্যেকটি বস্তুই এইভাবে যার যার কার্য করে যাচ্ছে। বিশ্বের সমস্ত অণুতে অণুতে বিরাটের সেই সত্তা। এখানকার যা কিছু আচরণ, আলোড়ন, গতিবিধির সত্তা, যা কিছু প্রকৃত সত্তার যে সত্তা রয়েছে সদাই বিদ্যমান সেথা। এই বিশ্বজগতে সব কিছু অগণিত মাত্রায় রয়েছে গণিতের মাঝে। ঠিক তেমনি করে দেহের ভেতরে প্রাণ সঞ্চারিত হচ্ছে, প্রতিটি ইন্দ্রিয় রিসিভ করছে এই বাস্তবের সব কিছু শব্দ, রূপ, রস, গন্ধ, স্পর্শ, গান। দেহের প্রতিটি অণুতে অণুতে সমস্ত আবহাওয়াতে বস্তু টেনে এনে সেই অনুযায়ী তৈরি করছে নিজেকে, অথবা একটি একটি অণু তৈরি করে প্রকৃতির আইনের সাহায্য বলে গড়ছে নিজেকে। এইভাবে বিশ্ব চরাচরে একটির পর একটি জীব গঠিত হচ্ছে, গড়ে উঠছে মানবতা ও জীবের জীবত্ব। গতিদাতা যিনি সব কিছু যেভাবে দান করে যাচ্ছেন, ঠিক তেমনি করে তার তানে তানে গঠিত হচ্ছে সব কিছু একটি অমোঘ হারমোনিয়ামে। উপদেষ্টা জন্মসিদ্ধ মহান যে শব্দ আউড়িয়ে যাচ্ছেন, প্রতিটি শব্দের ভাইব্রেশন তেমনি করে বেজে ওঠে নিনাদের ধ্বনিতে, শব্দের নাদে নাদে। নাদ হুঙ্কার যা কিছু শব্দ সবই যে ব্রহ্ম। গুরুগম্ভীর ধ্বনিতে ধ্বনিতে অণুতে অণুতে যে শব্দ বাজছে, ঘ্রাণরূপে, দর্শনরূপে, শ্রবণরূপে, সবই যে এরই রূপে গড়ে যাচ্ছে নিজেকে। প্রতিটি জীব যে অনুযায়ী মাত্রাকে টানছে, সে অনুযায়ী মাত্রা উপদেষ্টা দিয়ে যাচ্ছেন। সেই মাত্রায় মাত্রায় মাত্রা মাফিক সব কিছু হয়ে চলেছে। এইভাবে চলছে বিশ্বজগতের আইন। তেমনি করে প্রতিটি জীব বেঁচে আছে সঠিকভাবে, সঠিকতার সুরে, জীবনী শক্তির জীবনকে টেনে টেনে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।